বন্ধুরা, তোমরা Meesho তে সেল করছো আর অর্ডার আসছে না, আর ঘন ঘন আমাদের ইনস্টাগ্রাম ডিএম করছো যে ভাই খালিদ ভাই আমরা 15 দিন 10 দিন হয়ে যাচ্ছে লিস্টিং করেছি আর আমাদের অর্ডার আসছে না, একবার একটু চেক করে দেখো। আর তাদের জন্য কিন্তু বড় সুখবর, আর তাদের আইডি সমস্ত কিছু আমরা ফ্রিতে ম্যানেজমেন্ট করে দেবো, তাদের কিভাবে অর্ডার আসবে সমস্ত কিছু কিন্তু তাদের আইডিতে আমরা কাজ করে দেবো। আর তার জন্য কিন্তু এই ভিডিওটা ফুল দেখতে হবে, আর তাহলে কিন্তু আপনি জানতে পারবেন যে কি করলে একটা শর্ত আছে, সেই শর্তটা যদি আপনারা মানেন তাহলে কিন্তু আপনাদের সেম এরকম আমাদের মতো ডেলি 20টা করে অর্ডার আসবে, 20টা 50টা এরকম অর্ডার আসবে। আর আমরা কিন্তু প্রতিদিন ভিডিও বানিয়ে থাকি, কিছুদিন হচ্ছে আমরা ভিডিও বানাতে পারছি না, আর আপনাদের এবার আমরা প্রতিদিন ভিডিও বানাবো। আর আপনারা যদি এই সুখবরটা যদি নিতে চান তাহলে কিন্তু আপনাদের আইডিটা আমরা চেক করে দেবো, আর তার জন্য কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে আর শর্তটা মানতে হবে, তাহলে কিন্তু আপনারা আপনাদের আইডিটা আমাদের দিয়ে ফ্রিতে ম্যানেজমেন্ট করতে পারবেন। আর আমরা আপনাদের আইডি একদম ফ্রি অফ কস্টে কোনো রকম নো চার্জে আমরা আপনাদের অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট করে দেবো। আর তার জন্য কিন্তু ফুল ভিডিও দেখতে হবে আর স্কিপ করতে হবে না। আর চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। হ্যালো এভরিওয়ান, আমি খালিদ, আর আপনারা জানেন আমি একদম গ্রাম থেকে ই কমার্স বিজনেস করি, মিশো এবং ফ্লিপকার্টে প্রোডাক্ট সেল করে থাকি। আর আজকের আমাদের ভিডিওটা একটু সম্পূর্ণ অন্যরকম হবে। আর যারা আপনারা জানেন না, আমরা এক মাসে আইফোন কেনার চ্যালেঞ্জ নিয়েছিলাম, কিন্তু আমরা প্রতিদিন ভিডিও বানাতে পারি না। আর আজকের আমাদের ডে 9, আর ডে 9-এ আজকের আমরা কিন্তু দেখাবো আমাদের কতগুলো অর্ডার আছে। আর আপনারা কিন্তু প্রথমে দেখে নিয়েছেন আমাদের কতগুলো অর্ডার ছিল, আর এখন আমরা দেখাবো যে সেগুলো ডিসপ্যাচ করব, আর সেগুলো দেখাবো যে কতগুলো অর্ডার ছিল আর কত টাকার আমাদের সেল ছিল, আর গত যে ডে 7-এ আমাদের কত টাকা সেল হয়েছে সমস্ত কিছু দেখাবো। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন। আর যেটা আমি ফার্স্টে বলেছি, কিন্তু আমি সবার কিন্তু আইডি গুলো চেক করব, আর আমি ভিডিও বানাবো, প্রতিদিন একটা করে ভিডিও বানাবো, আর তাদের আইডি গুলো আমরা চেক করব, কি প্রবলেম আছে সেগুলো দেখব, যে কি কারণে সেল আসছে না। বেশিরভাগ বন্ধুরা আমাদের ইনস্টাগ্রামে আমাদের মেসেজ করছে, ডিএম করছে, ভাই আমি 10 দিন হয়ে যাচ্ছে আমি অর্ডার পাচ্ছি না, আমার অর্ডার আসছে না, আমার 20 দিন হয়ে যাচ্ছে অর্ডার আসছে না, আমি লিস্টিং করেছি, আমার একটু আইডিটা দেখুন। তা যারা নতুন সেলার আছে তাদের জন্য সুখবর যে আমরা তাদের জন্য আমরা সময় বার করে তাদের জন্য আমরা তাদের আইডি গুলো আমরা চেক করব, বা তাদের আইডিতে কি করলে যে অর্ডার আসবে সেই সবগুলো কিন্তু আমরা লাইভে একদম ডাইরেক্ট দেখাবো। আর তাদের আইডিতে আমরা কি করছি, কি কারণে তাদের অর্ডার আসছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। প্রত্যেকটা ভিডিও আপনারা মিস করবেন না, মিস করলে কিন্তু আপনারা কিছু শিখতে পারবেন না। আর যারা নতুন আছে তাদের জন্য 24 ঘন্টার জন্য আমরা সমস্ত রকম হেল্প করতে আমরা রাজি আছি। আর তার জন্য কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর একটাই কাজ করতে হবে যে ফার্স্ট কালকের আমরা কিন্তু একটা ভিডিও বানাবো, আর সেই ভিডিওতে যে কোনো আমাদের সাবস্ক্রাইবারদের মধ্যে যারা আছে, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, লাল কালার বাটনটা সাবস্ক্রাইব করে দাও আর বেল বাটনটা অল করে সিলেক্ট করে রাখো। আর এখানে যে ইনস্টাগ্রাম আইডিটা এখানে মেনশন করছি, এই আইডিটা আপনারা সার্চ করে গিয়ে ওখানে গিয়ে আমাদের সাথে ডিএম করে আমাদের সাথে কথা বলতে পারো। আর যাদের আইডিতে কোনো প্রবলেম হচ্ছে, যে অর্ডার আসছে না বা রিটার্ন আসছে, যে কোনো সমস্যা আমাদের সাথে মেসেজ করো। কালকের কিন্তু আমরা যে কোনো আমাদের সাবস্ক্রাইবারদের মধ্যে যে কোনো একজনের আইডি নিয়ে আমরা আমাদের কম্পিউটারে দেখবো যে তাদের আইডিতে কি কি তারা ভুল করেছে, সেই জন্য তাদের অর্ডার আসছে না। এই সমস্তগুলো কিন্তু আমরা দেখব। আর প্রতিদিন একটা করে সাবস্ক্রাইবারের আমরা ভিডিও বানাবো তাদের আইডি নিয়ে, যে তাদের আইডি দেখবো যে তারা কি সেল করছে, হ্যাঁ, সেই সেলগুলো যে কি কারণে অর্ডার আসছে না, সেগুলো সমস্ত কিছু আমরা ভিডিও করব আর সেগুলো আপনাদের দেখাবো। আর আপনাদের যদি আইডি যদি আমাদের দিয়ে চেক করাতে চান বা আমাদের দিয়ে ম্যানেজ করতে চান যে কেন অর্ডার আসছে না একটু দেখুন, তাহলে কিন্তু আমাদের ইনস্টাগ্রামে এই আইডি আছে, এই আইডিতে গিয়ে এখনই মেসেজ করো, তাহলে আপনি কিন্তু সবার আগে আপনার আইডিটা আমাদের দিয়ে ফ্রিতে চেক করাতে পারবেন, কোনো ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগবে না। তার জন্য কিন্তু একটাই টার্গেট দেবো, যে ভিডিওতে যদি আমাদের 50টা যদি লাইক আসে, তারপরে কিন্তু আমরা এই ভিডিওটা বানানো স্টার্ট করব আর আপনাদের আইডি সম্পূর্ণ ফ্রিতে আমরা ম্যানেজমেন্ট করে দেব, ঠিক আছে? তাহলে কিন্তু ফটাফট এখনই লাইক করে দাও, আর 50টা লাইক এর টার্গেট আমাদের পূরণ করতে হবে, তাহলে কিন্তু আমরা এই ভিডিওটা বানানো স্টার্ট করব। চলো এখনই যারা লাইক করেননি অবশ্যই একটা লাইক করে কিন্তু 50টা টার্গেট পূরণ করে দাও, তাহলে কিন্তু পরের ভিডিওতে আমার সাবস্ক্রাইবারদের মধ্যে যে কোনো একজনের আমরা তাদের ইনস্টাগ্রাম থেকে আইডি পাসওয়ার্ড নিয়ে আমরা তাদের চেক করব, সমস্ত কিছু করে দেবো। চলো এখন বেশি কথা বলবো না, আমাদের কতগুলো অর্ডার আছে আপনারা দেখুন, আর কত টাকার অর্ডার ছিল সেগুলো আপনারা দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কতগুলো এখানে লেভেল আছে, আর এই লেভেলগুলো কিন্তু এখন আমরা এই আমাদের মিশো পলিব্যাগের উপর আমরা মেরে নেব, যে প্রতিদিন যেটা আমরা করে থাকি। আর আপনারা কিভাবে লেভেল চেক করেন অবশ্যই আমাদের কমেন্টে কিন্তু বলে যাবেন যে আপনাদের ডেলি কটা করে অর্ডার আসে, তাহলে আমরা জানবো যে আমাদের যে সাবস্ক্রাইবাররা কতজন, যারা আমাদের ভিডিও দেখে তারা কতজন সেল করা স্টার্ট করেছে আর কতজন এখনো পর্যন্ত সেল করা স্টার্ট করেননি। অবশ্যই যারা সেল করছো তারা লিখে দাও সেল, আর যারা সেল করছো না তারা লিখে দাও নিউ সেলার, দুটো কমেন্ট করো, তাহলে আমরা বুঝবো যে আমাদের সাবস্ক্রাইবারদের মধ্যে কতজন সেল করা স্টার্ট করেছে আর কতজন নতুন আছে একদম সেল করবে ভাবছে। অবশ্যই তোমরা এখনই কমেন্ট করো যে সেলার, আর যারা সেলার স্টার্ট করবেন তারা নিউ সেলার লিখে দাও। চলো আর দেখতে থাকো যে আমাদের প্যাকেজিং কতগুলো হচ্ছে।
¿Para qué se supone que yo dejarte? Esta noche yo no quiero ver, pero si te vas, esta noche está pa' celebrar.
Quiero ver, pero si te vas, esta noche está
বন্ধুরা, এখন আমরা আমাদের যে স্কুল ব্যাগগুলো ছিল, আর এই ব্যাগগুলো কিন্তু এখন আমরা এই প্যাকেজিং এ আমরা লাগিয়ে দেবো। চলো দেখতে থাকো যে আমাদের কতগুলো প্যাকেজিং হয়। একটা,
Que se supone que yo dejarte esta noche yo no quiero ver, pero si te vas, esta noche está pa' celebrar.
Pero si te vas, esta noche está pa' celebrar. Pero si te vas, esta noche está pa' celebrar.
আর অবশেষে বন্ধুরা আমাদের সমস্ত পার্সেলগুলো কিন্তু আমাদের প্যাক করা হয়ে গেছে। আর লাস্ট আমাদের একটা পার্সেল ছিল, আর এর ভিতরে আমাদের কম্বো অফারের ছিল ব্যাগ। আর এখন আমাদের এই ব্যাগটার ভিতরে আমাদের ডবল ব্যাগ যাবে, দুটো ব্যাগ যাবে এই পলি ব্যাগটার ভিতরে।
দেখতে পেলেন, এর ভিতরে কিন্তু আমরা দুটো স্কুল ব্যাগ এর ভিতরে দিয়ে দিলাম। আর দেখতে পেলেন আজকের আমাদের অর্ডার ছিল কতগুলো, প্রায় আমাদের 20টার মতো আজকের আমাদের অর্ডার ছিল। সেটাতে।